প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমনই একটি হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ সম্বন্ধে বলে দেব, সেই কম্বিনেশনটি ব্যবহারে আমাদের শরীরে যাবতীয় হাড়ের সমস্যা দূর করবে, আপনার হাড়কে ক্ষয় থেকে রক্ষা করবে। হাড়ের দুর্বলতা, হাড়ের ক্ষয়, হাড়ের ব্যথায় আজকের কম্বিনেশনটি খুবই লাভজনক হবে। সাধারণত আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ে ব্যথা, হাড়ের জয়েন্টে ব্যথা, হাড়ের জয়েন্টে ফরফর আওয়াজ হতে থাকে। কিন্তু আমরা যদি এই সমস্যা দেখা দেবার সাথে সাথে সময় মতো ব্যবস্থা না করি, কোনো রকম চিকিৎসা না করাই বা ওষুধ ব্যবহার না করি, তাহলে এই সমস্যা বাড়তেই থাকবে এবং বয়স যখন পঞ্চাশ ষাটের কাছাকাছি আসবে তখন কিন্তু আপনার osteoarthritis, অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা দেবে। তার জন্য সময় থাকতে আজকের কম্বিনেশনটি অবশ্যই আপনার ব্যবহার করা দরকার। এই কম্বিনেশনটি ব্যবহারে আপনার হাড়ের যাবতীয় সমস্যা থেকে আপনি দূরে থাকবেন। আমি ডক্টর আলী, আপনাকে আমার homeopathy pathshala চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে হাড়গুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকে, ক্ষয় হতে থাকে। কারণ বয়স একটু বেশি হলে হাড়ের ক্যালসিয়াম কমতে থাকে। হাড় গঠনে ক্যালসিয়ামের মুখ্য ভূমিকা দেখা যায়। আপনার ব্লাড টেস্টে যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর মাত্রা কম থাকে তাহলে আপনার হাড় আস্তে আস্তে দুর্বল হতে থাকবে, হাড়ের ভিতরটা ঝাঁঝরা হতে থাকবে এবং এর সাথে হাড়ে ব্যথা হতে থাকবে। সেই ব্যথা আপনার শরীরের যে কোনো স্থানের হাড়ের ব্যথা হতে পারে। এই সব হাড়ের ব্যথা ক্যালসিয়ামের অভাব হলেই দেখা যায়, আর এই ক্যালসিয়ামের অভাব বয়স বাড়ার সাথে সাথে দেখা যায়। এই সমস্যার জন্য আমি যে কম্বিনেশনটি আজকে বলছি তার মেনই কাজ হচ্ছে আমাদের হাড়ের উপর। ওষুধটি ব্যবহারে ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, ক্যালসিয়ামের অভাবজনিত যাবতীয় সমস্যা ঠিক করবে। আপনাকে আর আলাদাভাবে অ্যালোপ্যাথিক ক্যালসিয়াম ট্যাবলেট নেওয়ার দরকার হবে না। কম্বিনেশনটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার হবে। সেই হোমিও কম্বিনেশনটি মাত্র দুটি হোমিওপ্যাথি ডাইলিউশন নিয়ে তৈরি করা হয়েছে। এখন সেই কম্বিনেশন ওষুধ দুটির নাম জেনে নেব। তাদের মধ্যে প্রথম ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফস এবং দ্বিতীয় ওষুধটির নাম হচ্ছে সিমফাইটা। কম্বিনেশনটি তৈরি করার জন্য দুটি ওষুধই আপনাকে কিন্তু দুশো পোটেন্সিতে নিতে হবে। কম্বিনেশনটি বানানোর জন্য এখন আপনাকে একটি খালি কাচের শিশি নিতে হবে এবং ওষুধ দুটি যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে নিয়ে আসতে হবে এবং সেই খালি শিশিতে ওষুধ দুটিকে সমান মাত্রায় ঢেলে নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তাহলেই কিন্তু আপনার বোন পেন কম্বিনেশনটি তৈরি হয়ে যাবে। এই কম্বিনেশনটি আপনার হাড়ের যে কোনো প্রকার সমস্যায়, হাড়ের ব্যথায়, হাড় দুর্বল হয়ে গেলে, হাড় ক্ষয় হয়ে গেলে, বৃদ্ধকালের যাবতীয় হাড়ের সমস্যায় এই কম্বিনেশনটি ব্যবহারে সব সমস্যা দূর করবে। কম্বিনেশনটি ব্যবহার আপনার হাড়কে লোহার মতো মজবুত করবে, শক্ত করবে। ক্যালসিয়ামের অভাবে বোন পেন হলে সেটা ঠিক করবে। কখনো হাতের বোনে ব্যথা তো কখনো পায়ের বোনে ব্যথা, এই ব্যথাগুলো কিন্তু আপনার ঠিক করবে। অর্থাৎ শরীরের যে কোনো স্থানের হাড়ের ব্যথায় এই কম্বিনেশনটি ম্যাজিকের মতো কাজ দেখাবে। এই কম্বিনেশনটিতে যে প্রথম ওষুধটি মেশানো হয়েছে তার নাম হচ্ছে ক্যালকেরিয়া ফস দুশো পোটেন্সি। হোমিওপ্যাথিতে ক্যালকেরিয়া ফস ওষুধটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি ক্যালসিয়ামের অভাবজনিত যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করে। ক্যালকেরিয়া ফস ওষুধটিকে হোমিওপ্যাথিতে ক্যালসিয়ামের সোর্স হিসাবে মানা হয়। আপনার ক্যালসিয়ামের অভাবে যদি হাড়ে ব্যথা হয়, হাড়ের ঠিকমতো বিকাশ না হয়, হাড় দুর্বল হয়, সেক্ষেত্রে চোখ বন্ধ করে এই ক্যালকেরিয়া ফস ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে।
ক্যালকেরিয়া ফস ওষুধটি আমাদের হাড় গঠনে, দাঁত গঠনে মুখ্য ভূমিকা পালন করে। অনেক ছোটো ছোটো বাচ্চার উপযুক্ত বয়স হওয়া সত্ত্বে যখন দাঁত উঠে না, তখন কিন্তু এই ক্যালকেরিয়া ফস ওষুধটিকে দেওয়া হয়। তাছাড়া শিশুদের মধ্যে রাত্রিতে এক ধরনের পায়ে ব্যথা দেখা যায়, সেখানেও কিন্তু এই ক্যালসিয়াম ক্যালকেরিয়া ফস ওষুধটি ব্যবহার করা হয়। বয়স বাড়ার সাথে সাথে যেমন গাছের ডালপালা আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে, ঠিক তেমনি আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের হাড়গুলো কিন্তু দুর্বল ক্ষয় হতে থাকে। এই অবস্থায় কিন্তু এই ওষুধটি ব্যবহার করলে কিন্তু আপনার হাড়ের দুর্বলতা দূর করবে, হাড়ে ক্ষয় রোধ করবে, হাড়কে শক্তিশালী করবে। এক কথায় ক্যালকেরিয়া ফস ওষুধটি ক্যালসিয়ামের অভাব পূরণ করে আপনার হাড়ের ব্যথা, হাড়ের ক্ষয় রোধ করবে, আপনার হাড়কে লোহার মতো শক্তিশালী করবে। দ্বিতীয় যে ওষুধটি নিতে হবে তার নাম হচ্ছে সিমফাইটাম। আপনাকে এই ওষুধটি দুশো পোটেন্সিতে নিতে হবে। সিমফাইটাম ওষুধটি হোমিওপ্যাথিতে এমনই একটি ওষুধ যে ওষুধটি আপনার হাড়ের স্ট্রাকচারকে শক্তিশালী করতে খুবই সাহায্য করবে। যদি আপনার হাড়ে আঘাত লাগার পর সেই হাড়ের ব্যথা দীর্ঘদিন পর্যন্ত থেকে যায় বা হাড় ভেঙে যাওয়ার পর এবং অপারেশন হওয়ার পর যদি সেই হাড় ভালোভাবে জোড়া না লাগে বা অপারেশন করার পর আপনার অর্থোপেডিক ডক্টর আপনাকে অনেক অ্যান্টিবায়োটিক, ক্যালসিয়াম ওষুধ দেওয়ার পরও যদি হাড় ভালোভাবে জোড়া না লাগে, হাড়ের ব্যথা দীর্ঘদিন পর্যন্ত থেকে যায়, সেখানে কিন্তু এই সিমফাইটাম ওষুধটি ব্যবহার করলে ম্যাজিকের মতো কাজ পাওয়া যায়। খুবই অল্প সময়ের মধ্যে সেই হাড় জোড়া লাগতে সাহায্য করে, আপনার হাড়ের ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া সিমফাইটাম ওষুধটি হাড়ের ভেতরকার ঘনত্ব বাড়িয়ে হাড়কে শক্তিশালী মজবুত করবে, হাড়ের ভিতরকার সেলগুলোকে আরও ভালোভাবে মজবুত করবে। অর্থাৎ সিমফাইটাম ওষুধটি ব্যবহারে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নেওয়ার পর বাকি যে হাড়ের ব্যথা হয় সেটা কিন্তু আপনার ঠিক করবে। হাড়ের যে কোনো সমস্যায় সিমফাইটাম ওষুধটি কাজ করবে। যখন এই দুটি ওষুধকে একসঙ্গে মিক্স করবেন এবং যে কম্বিনেশনটি তৈরি হবে সেই কম্বিনেশনটি এত শক্তিশালী হবে আপনার হাড়ের জন্য আপনি কল্পনা করতে পারবেন না। কম্বিনেশনটির কাজ দেখে আপনিও বিস্মিত হয়ে যাবেন। হাড়ে ব্যথার কারণ যাই হোক, ক্যালসিয়ামের অভাবে হাড়ে ব্যথা হোক আর ভিটামিন ডি এর অভাবে হাড়ে ব্যথা হোক, যে কোনো সমস্যার জন্য হাড়ে ব্যথা হোক, কারণ যাই থাক, আপনার হাড়ের ব্যথা এই কম্বিনেশনটি কমাবেই। রোগ যাই থাক, লক্ষণ যদি আপনার হাড়ে ব্যথা পাওয়া যায় সেখানে এই কম্বিনেশনটি আপনি কিন্তু চোখ বন্ধ করে ব্যবহার করবেন, সেখানে সুন্দর কাজ পাবেন, আপনার হাড়ের ব্যথা কমবেই। তাছাড়া যাদের আবহাওয়া চেঞ্জ হওয়ার ফলে দেখা যায় যে জয়েন্টে জয়েন্টে হাড়ের ব্যথা হতে দেখা যায়, সেখানেও এই কম্বিনেশনটি খুব সুন্দর কাজ করবে। এখন এই কম্বিনেশনটি কীভাবে খাবেন? এক চামচ জলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার বেশ কিছুদিন আপনাকে এই ওষুধটি নিতে হবে। এছাড়া আপনার হাড়কে আরও শক্তিশালী স্ট্রং করার জন্য আপনি আরেকটি পেটেন্ট ওষুধ হোমিওক্যাল ট্যাবলেট অবশ্যই নিন। উপরের কম্বিনেশনটি এবং এই হোমিওক্যাল ট্যাবলেটটি যদি একসঙ্গে নেন তাহলে আপনার বয়স বাড়ার কারণে যে হাড়ের দুর্বলতা, হাড়ের ক্ষয়, osteoarthritis, অস্টিওপরোসিস সমস্যা, সেটা কিন্তু আগে আর আপনার হবে না। ওষুধগুলো ব্যবহারে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, ভিটামিন ডি এর অভাব পূরণ হবে, আর আপনার হাড়ে সব রকম সমস্যা থেকে দূরে রাখবে। তাই ওষুধগুলো অবশ্যই আপনার ব্যবহার করা দরকার। বিশেষ করে আপনার বয়স যদি পঞ্চাশ ষাটের বেশি হয় তাহলে ওষুধগুলো ব্যবহার করতে থাকুন। এইভাবে ওষুধটি বছরে অন্তত দুই তিন মাস নিয়ে করুন। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। যদি উপকার আসে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটি নোটিফিকেশান প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। আমি এইভাবে আপনাদের জন্য নতুন নতুন হোমিওপ্যাথির রোগ সম্বন্ধিত ভিডিও আপলোড করতে থাকবো। আজকে এই পর্যন্ত, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।